যখন আপনার চলতেছেন গো, ওদিক থেকে আপনার আলে রসুল সৈয়দ শাহ আহমদ নুরি যেন আপনার রাস্তার মধ্যে আপনার বার হয়ে গেছে, আর রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। মুর্শিদেরা, মুর্শিদ দাঁড়িয়ে রয়েছে। আপনার মুরিদেরা জিজ্ঞেস করে, হুজুর ব্যাপারটা কি, কারণটা কি, আপনি এই জায়গাতে কেন দাঁড়িয়ে আছেন? আপনি অনেকক্ষণ ধরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, আপনাকে ভিতরে থাকতে হয়, সিংহাসনে বসেন, চেয়ারে আপনি বসেন, ঘরের ভিতরে যান, তা না হয় আপনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন কেন একবার বলেন। আহমদ আপনার বাবাজি সৈয়দ শাহ রাসূল আহমদ নুরি বলতেছে, আমি ইন্তেজার করতেছি এই জন্য যে আমি ইন্তেজার করছি আমার আমার এক মুরিদ যে আহমদ রাজার ইন্তেজার করছি। জোরে বলো, কার ইন্তেজার করছে? আহমদ রাজার ইন্তেজার করছে। এ মুসলমান, পৃথিবীর যুবকে যত পীর আছে বেড়াদার, সব পীরের ইন্তেজার করে মুরিদ, কিন্তু আহমদ রাজার ইন্তেজার করছে তার মুর্শিদ। এ মুসলমান, এর নাম আহমদ রাজা। কে আহমদ রাজা গো? যিনি আপনার বাবাজি বন্ধুগণ ভাই আপনার যখন পৌঁছালেন তখন আপনার তাকে আপনার তেরো সিলসিলার আপনার খেলাফতি আপনার তার হাতে দিলেন। এ মুসলমান, অন্য মুরিদেরা তাকে বলেছেন, হুজুর ব্যাপার কি, আমরা অনেক দিন ধরে আপনার দরবারে এসেছি, আপনার দরবারে রয়েছে, কিন্তু আপনি আমাদের বায়াত আপনার খেলাফতের দায়িত্ব দিলেন না। আর আহমদ রাজা আসলো, আসার সঙ্গে সঙ্গে তাকে খেলাফত দিয়ে দিলেন, কারণটা কি, ব্যাপারটা কি একবার বলেন। এ বেরাদার পীর সাহেব বলতেছে, মুরিদদেরকে তোমরা শোনো, তোমরা এসেছো, তোদের মধ্যে তোদের দিলে অন্তরে জং আছে, জং। এই জংগুলোকে ছুটাতে অনেক টাইম লাগে, অনেক সময় লাগে, কিন্তু আহমদ রাজার কোনো জং নাই, কোনো গান্দাগি নাই, কোনো গুনাহ নাই, কোনো মল নাই। তাই আহমদ রাজা শুধু আপনার বায়াতের ইন্তেজার জরুরি ছিল। তাই আমি তাকে বায়াত হওয়ার সঙ্গে সঙ্গে আমি খেলাফতের দায়িত্ব দিয়ে দিয়েছি। তবে আমি আপনার পীর সাহেব আহমদ নুরি একটা সব সময় চিন্তা করছিলাম, ভাবনা ভাবছিলাম যে আমি আপনার যখন যাব দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে এবং কি আল্লাহর সামনে হাসরের ময়দানে আমি দাঁড় হব। আল্লাহ আমাকে বলবে, আহমদ নুরি বলো, তুমি পৃথিবীর বুক থেকে আমি আপনার আল্লাহর জন্য কি নিয়ে এসেছো একবার বলো। আমি তখন বলবো তো কি বলবো, আমি চিন্তা করছিলাম আল্লাহ যদি এই প্রশ্নটা করে তাহলে কি বলবো, কিন্তু আজ আর আমার কোনো চিন্তা নাই। কেন জানো? আল্লাহ যদি বলে এ সৈয়দ শাহ আলে রাসূল বলো, তুমি পৃথিবীর বুক থেকে আমি আল্লাহর জন্য কি নিয়ে এসেছো, তো আমি আল্লাহকে বলবো আল্লাহ পৃথিবীর বুক থেকে আমি আহমদ রাজাকে নিয়ে এসেছি। সরে বলা যাবে না কাকে নিয়ে এসেছে? আহমদ রাজাকে। এ মুসলমান ভাই, এর নাম হলো আহমদ রাজা, যার জন্য পীর ইন্তেজার করতেছে। এবং কি পীর আপনার নিজের মুরিদকে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড় করাবে আর বলবে আল্লাহ আমি আহমদ রাজাকে নিয়ে এসেছি। জোরে বলো। মুসলমান ভাই, এ আহমদ রাজা রহমাতুল্লাহ তাআলা পৃথিবীর বুকে আপনার বাবাজি আমার নবীর ইশকে জীবনটাকে কেটে দিয়েছে, আমার নবীর ভালোবাসাতে ও মুসলমান এতই ভালোবেসেছেন, এতই মোহাব্বত করেছেন আপনার বাবাজি জানের থেকেও বেশি, প্রাণের থেকেও বেশি। কবি বলছে, দেখো আলা হযরত কি লিখেছেন। কবি বলছে, সবসে আলা ও আলা হামারা নবী, সবসে আলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী, সবসে আলা ও আলা হামারা নবী, सबसे बाला ओ आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, सबसे आला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला हमारा नबी, सबसे आला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला हमारा नबी। सारे आछो से आछा समझिए जिसे है उस आछो से आछा हमारा नबी। सारे आछो से आछा समझिए जिसे है उस आछो से आछा हमारा नबी। कौन देता है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है साचा हमारा नबी। सबसे आला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला हमारा नबी, सबसे आला ओ आला हमारा नबी, सबसे बाला ओ आला हमारा নবী। আজ কিছু কিছু মানুষ দরুদ নিয়ে সালাত সালাম নিয়ে ফতোয়া লাগায়, লাগায় না? দরুদ পড়া যাবে না, সালাতু সালাম পাঠ করা যাবে না। কিন্তু দেখেন আহমদ রাজা ফাজল বারেলি রহমাতুল্লাহ তাআলা আলাই এত নবীকে ভালোবাসতেন, এত নবী আপনার মোহাব্বত করতেন। মুসলমান ভাই, এই আহমদ রাজা আপনার বাবাজি বেরাদার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছিলেন, তার আগে কাউকে নসিহত করেছিলেন আর বলেছিলেন কি জানো, আমার জন্য তোমরা কবর বানাবে, কবর খুরন করবে, কবর রেডি করবে, কবর তৈরি করবে, তবে কবরটাকে তোমরা একটু বেশি করে খুরন দিবে। কেন জানো? যেন কবরের মধ্যে আমি দাঁড়াতে পারি, এতটা খুরন করবে। জোরে বলো সুবহানাল্লাহ। মুসলমান ভাই বাবাজিরা, আমাদের রাজাকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর ব্যাপারটা কি বলেন, কারণটা কি বলেন, আপনি এত লম্বা কেন খুরন খুঁড়তে বলেছেন, যেন দাঁড়াতে পারেন, কারণটা কি একবার বলেন। আহমদ রাজা বলেছিল, শোনো, এই জন্য আমি খুরনটাকে বেশি দিতে বলছি, যেন আমি কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী মুস্তাফাকে সালাম জানাতে পারি।
জোরে বলুন না, কি করতে পারে? আমি যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যেন সালাম জানাতে পারি। হে মুসলমানেরা, হে বাবাজিরা, এর নাম হলো আহমদ রাজা। বেরাদার বন্ধুগণ ভাই, যে আহমদ রাজা রহমাতুল্লাহ তাআলা আলাইহি বেরাদার শিক্ষা দিয়েছে, তোমরা সালাতু সালাম পাঠ করো।